দর্শক, আপনারা দেখতেছেন যে এই রথের মিছিলটি ঢাকেশ্বরী মন্দিরের দিকে অগ্রসর হচ্ছে।
Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Hare Krishna,
দর্শক, আপনারা দেখলেন যে এই রথের শোভাযাত্রাটি এটি যাত্রাবাড়ি স্বামীবাগ থেকে শুরু হয়ে ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে শেষ হবে। এখান থেকে আমরা দেখলাম যে তাদের যে রথযাত্রা বা তাদের যে অনুভূতি তেনারা সবকিছু জানিয়ে দিলেন এবং তাদের রথযাত্রাটা কোনো বাধা বিপত্তি ছাড়া হওয়ায় তারা কতটা আনন্দ উৎফুল্লিত হয়েছে। দর্শক, এই রথযাত্রাটি এখন অগ্রসর হচ্ছে ঢাকেশ্বরী মন্দিরের দিকে। এই ঢাকেশ্বরী মন্দির থেকে তাদের রথযাত্রাটি শেষ হবে এবং এটি শুরু হয়েছিল যাত্রাবাড়ি স্বামীবাগ থেকে। সেখান থেকে এই এত কিলোমিটার পথ হেঁটে হেঁটে তেনারা এই রথযাত্রাটাকে সাফল্যমণ্ডিত করলেন।
Krishna Hare Krishna Krishna Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. পিছনে শোনে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। কীর্তন হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে সাউন্ড কই? হরে রাম হরে রাম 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 হরে হরে।
দর্শক, এই ছিল রথযাত্রার শেষ, যেখান থেকে আপনারা দেখতে পেলেন যে এই রথযাত্রাটি শেষ উদ্দেশ্যে হচ্ছে ঢাকেশ্বরী মন্দির। তো এই রথযাত্রার আপনার সর্বশেষ স্থানে দাঁড়িয়ে আপনাদের দেখানোর চেষ্টা এই রথযাত্রাটির বর্তমান অবস্থা।